মানুষ মনে করে যে বিএনপি মনে হয় গভর্নমেন্টে আছে আর বিএনপি লোকজনের গেলে মনে হয় সমস্যার সমাধান হবে।
32 নং ওয়ার্ড বিএনপির সভাপতি সে আগামী সপ্তাহে নির্বাচনের তারিখ ঘোষণা হতে পারে এরকম আওয়াজ পাওয়া যাচ্ছে এবং গতকাল থেকে অনেক আগামী 4-5 দিন বা আগামী সপ্তাহে নির্বাচনের ঘোষণা আসবে, সে তারিখটা ঘোষণা দেবে। আপনি মনে করেন এই তারিখে আগামী নির্বাচনের প্রস্তুতি বা কেমন নির্বাচন চাচ্ছেন?
আমি 32 নম্বর ওয়ার্ডের সকল পর্যায়ের নেতাকর্মী এবং 32 নম্বর ওয়ার্ডের যত জনগণ আছে বিএনপির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ। নির্বাচন তো আমরা 15 বছর ধরেই আমরা নির্বাচনের জন্য প্রস্তুত। কেমন নির্বাচন? বাংলাদেশের মানুষ নির্দ্বিধায় নিজ উদ্যোগে যাকে মন চায়। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি এর আগেও বলেছে যে আমাকে ভোট দিতে হবে না, আপনি যার কে ইচ্ছা তারই ভোট দেন। কারণ হইল গণতন্ত্রের জন্য আমরা রাজপথে 15.5 বছর সংগ্রাম, জেল জুলুম মাথায় নিয়ে আমরা আন্দোলন করে গিয়েছি। এখনকার প্রজন্ম নির্বাচন কাকে বলে তারা ভুলে গেছে। আমরা চাই যে জনগণ উৎসব মুখর। আগে আমরা ছোটকালে দেখেছি যে নির্বাচন আসলে ঈদের থেকে বেশি আমরা খুশি হতাম। আমরা চাই সেই পূর্বের নির্বাচন আবার বাংলাদেশে ফিরে আসুক, হারজিত আসে। বাংলাদেশের মানুষ জানে যে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান এদেশে গণতন্ত্রের জন্য সংগ্রাম করেছে, স্বাধীনতার ঘোষণা দিয়েছে। ৭৫-এর পর পথ পরিবর্তনের পর সিপাহী বিপ্লবের অবস্থা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দল গঠন করে। তখন আপনি বহুদলীয় গণতন্ত্র এবং মানুষের কথা বলার, মানুষের রাজনীতি করার সব দলের নিমন্ত্রণ করেছিল, সবাই সেই নির্বাচনে উপস্থিত ছিল। আমরা চাই বাংলাদেশে সকল পর্যায়ের লোক আপনি এই নির্বাচনে উপস্থিত হোক, যার যার অবস্থানে সেই সেই যার যার প্রার্থী আছে সবাই ভোট দিতে আসবে ভোটের কেন্দ্রে।
2014, 2018, 24 তিনটা নির্বাচনে যে ডিসি, এসপি এবং ইউনিয়নের অধীনে হয়েছিল, সেই এদেরকে বহাল রেখে সুস্থ নির্বাচন হওয়ার সম্ভব আছে?
বাংলাদেশে এর আগেও তো তারাই ছিল, ঠিক আছে? আপনি সরকারের উপরে নির্ভর করে। ৯১-তে যখন স্বৈরাচার হোসেন মোহাম্মদ এরশাদের ক্ষমতা পদত্যাগ করার পর বিচারপতি শাহাবুদ্দিন যখন দায়িত্বে ছিলেন, উনিও নির্বাচন একটা দিয়েছে যে বাংলাদেশের ইতিহাসে সবাই বলে সেই নির্বাচনের এক নাম্বার নির্বাচন। তাই আমি মনে করি যে বিচারপতি শাহাবুদ্দিন তো শুধু বাংলাদেশের বিচারপতি ছিলেন, বর্তমান যে সরকারে আছে প্রধান উপদেষ্টা, উনি বহির্বিশ্বে সম্মানিত ব্যক্তি। উনি চাবে না যে যেন তেন একটা নির্বাচন করে একটা প্রশ্নবিদ্ধ রয়ে যাবে। উনি এ দেশেরই সন্তান, এ দেশে উনি বড় হয়েছে, উনি এ দেশের সম্বন্ধে উনি জানে। তাই বিদেশে যখন উনি যাবে, যখন ওনারে প্রশ্ন করবে, উনি চাবে না যে একটা নির্বাচন যেন তেন নির্বাচন করে উনি আপনার প্রশ্ন।
বিদ্যুৎ
সেই মিডিয়াগুলি তো এখনো আছে, মিডিয়াগুলি তো আর আপনার বিলুপ্ত হয়নি।
বিলুপ্ত হয়ে
এই মিডিয়াগুলি এখন কি করবে? এখন মিডিয়ারও তো একটা খোরাক লাগে। আগে সরকারে ছিল আওয়ামী লীগ, এখন ঘুরে ফিরে আপনি বিএনপির উপরে আসে। আপনার অন্যায় করছে জনগণ, আপনি ক্ষমতায়, রাষ্ট্র ক্ষমতা আছে সরকার, সরকারের তে আপনি জবাব না চায়, বিএনপিতে জবাব চায়। এরা মনে করে যে বিএনপি মনে হয় ক্ষমতা। তা আমি মনে করি বিএনপি তো ক্ষমতা আসেনি, মানুষের মনে মনে ইয়া হলো বিএনপি মনে হয় যে কোনো ব্যাপারে। আমরা যে এই ওয়ার্ড চালাই, এই যে আপনার কারেন্ট, সিটি কর্পোরেশনের কারেন্ট থাকে না, মাঝে মাঝে লোকজন আমাদেরতে আসে, সোয়ার্সের ময়লা, আপনার ওই মশা, ওই আপনার বিদ্যুৎ চলে যায়, আপনার পানির লাইনে ডিস্টার্ব, ওই গ্যাসের ডিস্টার্ব, ড্রেনের অবস্থা ভালো না, মানুষ আমাদেরতে আসে। কারণ হলো মানুষ মনে করে যে বিএনপি মনে হয় গভর্নমেন্টে আছে, আর বিএনপি লোকজনের গেলে মনে হয় সমস্যার সমাধান হবে।
গভর্নমেন্ট।